Hello, welcome to my channel. তো আজকে আমরা আলোচনা করব যে miscellaneous যে এক্সামটা হলো, miscellaneous যে এক্সামটা হলো, তো সেটাতে এক্সপেক্টেড এক্সপেক্টেড কাট অফটা কাট অফটা কত যেতে পারে, তাই তো? psc র রিভাইজড অ্যান্সার কি, psc র রিভাইজড অ্যান্সার কি মানে আপলোড হওয়ার পর থেকেই মানে অনেকজনের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে যে এই যে রিভাইজড অ্যান্সার কিতে যে তিনটা কোশ্চেন, তিনটা মানে কোশ্চেনের মার্কস যে সবাইকে দেওয়ার ফলে যে ছয় নম্বর করে যে বৃদ্ধি পাচ্ছে, সেটাতে কি মানে কিছু পজিটিভ পজিটিভ দিক থাকছে না নেগেটিভ দিক থাকছে? তো এটাতেই হচ্ছে গিয়ে সবার মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে যে এর ফলে কি এক্সপেক্টেড cutoff যেটা ছিল সেটা কি বৃদ্ধি পাবে, না কেউ প্রফিটে থাকবে, না কারো লস হয়ে যেতে পারে। মানে যে হয়তো কম নাম্বার পাওয়ার ছিল সে হয়তো এক্সট্রা করে আরও ছ নাম্বার বেশি পেয়ে যাচ্ছে। তো আমার যেটা মনে হচ্ছে যে এই যে এই জিনিসটা যে হলো, তো এটাতে হতে পারে এটার একটা কিছু প্লাস দিকও আছে, ঠিক আছে, কিছু পজিটিভ দিক আছে, আবার কিছু এর নেগেটিভ দিক আছে। তো আমি দুটোই মানে ক্লিয়ার করার চেষ্টা করছি। পজিটিভ দিক মানে যেটা যদি বলি যে মানে পজিটিভ হোক বা নিউট্রালে যদি আমি ধরি, এটাকে নিউট্রাল ধরি, তাহলে হয় আমি একটা মানে গেস করছি যে একটা স্টুডেন্ট মানে সিক্সটি নাম্বার মানে সিক্সটিটা কোশ্চেন দিয়ে মানে ইন্টু টু করলে ওয়ান ওয়ান টোয়েন্টি হচ্ছে, তো এভারেজ ওয়ান টোয়েন্টি মানে পেতো। তো কী হচ্ছে যে প্রত্যেকে কী হচ্ছে যে ছয় নাম্বার করে সবারই বৃদ্ধি পাচ্ছে, যে তাহলে একশো উনিশ পেয়েছে, একশো আঠেরো পেয়েছে বা যাই পেয়েছে, কেউ যদি পুরোপুরি একশোই পেয়ে থাকে তাহলে কী হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রেই সিক্স হচ্ছে প্লাস প্লাস করে হচ্ছে। তাহলে কী হচ্ছে আলটিমেটলি আমি যদি এই ছটাকে সবারই কাছ থেকে বাদ দিয়ে দিই বা ছটা সবারই কাছে আমি অ্যাড করে দিই, কিন্তু আলটিমেটলি result আমার কিন্তু সেমই থাকছে। এটাতে হবে কি যে আমার এটাতে হচ্ছে কি cutoff যে মার্কসটা, ঠিক আছে, cutoff যে মার্কস আছে সেটা যদি আমি মানে ইউআরের ক্ষেত্রে ইউআরের ক্ষেত্রে যদি বলতাম যে ওয়ান থার্টি ফাইভ খানেক যদি আমি এটাকে গেস করতাম, তাহলে কিন্তু এটা কী হবে যে প্লাস সিক্স হয়ে যাবে, ঠিক আছে, যেখানে এটা তাহলে ওয়ান ফর্টি ওয়ান বা ওয়ান ফর্টির ক্রস করে যেতে পারে। তো এটাতে কেবলমাত্র শুধু মানে cutoff মার্কসটাই ইনক্রিজ হতে পারে, এর থেকে কিন্তু মানে কেউ না প্রফিট, কারো না খুব একটা প্রফিট হবে না কারো খুব একটা লস হবে, ঠিক আছে। তো এটা নিয়ে কিন্তু অহেতুক মানে টেনশান করার কোনো ব্যাপার নেই। এবার আমি যদি নেগেটিভ দিকের কথা বলি যে নেগেটিভ কী হতে পারে, আমি ধরলাম যে একটা স্টুডেন্ট আছে যে হয়তো ফিফটিটা অ্যান্সার করতে পেরেছে, ঠিক আছে। এবার ও কী করেছে, ফিফটিটা করতে পেরেছে, তো ওর সঙ্গে ওর কিন্তু আর ও যে তিনটা নাম্বার কোশ্চেন ছিল ও কিন্তু এমনিতেও পারতো না, যে তিনটা কোশ্চেন ছিল ও কিন্তু এমনিতেও পারতো না। তাহলে কি হচ্ছে যে ওর সঙ্গে যখন তিনটা কোশ্চেন আরও অ্যাড হচ্ছে, তাহলে কি হচ্ছে এমনি তো ফিফটি তো ওয়ান হান্ড্রেড হচ্ছে, আর এর প্লাস সিক্স মানে ওয়ান হান্ড্রেড সিক্স অ্যাড মানে ওর মার্কস কিন্তু আলটিমেটলি ছ নাম্বার ওর এক্সট্রা পেয়ে যাচ্ছে, যেটা হয়তো ওর মানে ওর আয়ত্তের মধ্যে ছিল না। কিন্তু একটা স্টুডেন্ট আছে, একটা স্টুডেন্ট এমন আছে, আর একটা স্টুডেন্ট আমি এক্স একজনকে ধরে নিলাম, ও কী হচ্ছে, ও কিন্তু ফিফটি থ্রিটাই কোশ্চেন ও পারতো, যেটা তিনটা কোশ্চেন এখানে ভুল দেওয়া আছে, ও তিনটা কোশ্চেনের কিন্তু সঠিক অ্যান্সার জানে, কিন্তু ওর কি হয়েছে যে ওও তো মানে ফিফটি থ্রি যেটা আছে, তো এই যে তিনটা কোশ্চেন যে ও এক্সট্রা করেছে, এই যে তিনটা কোশ্চেন ফিফটি, ও যে ফিফটি প্লাস যে তিনটা যেটা ভুল আছে ওটার যে এক্সট্রাটা করেছে, ঠিক আছে, তাহলে কি হচ্ছে যে এই ফিফটির জন্য তো ও এমনিতেই হান্ড্রেড মার্কস আছে, আর এটার এটা যেহেতু কোশ্চেন ভুল আছে, এটা ও জানতো, ওর আয়ত্তের মধ্যে ছিল, তো এটাতে ও কিন্তু মানে সিক্স মার্কস ওর এমনিতেও অ্যাড হতো, ঠিক আছে। তাহলে এতে এর কিন্তু অ্যাকচুয়ালি ওর একশো একশো কিন্তু ছয় পাওয়ার কথা, আর এর পাওয়ার কথা অনলি একশো। তো এখানে কিন্তু এ প্রফিটে থাকছে, কিন্তু এর আলটিমেটলি দেখতে গেলে কিন্তু লস হচ্ছে, এর লস হচ্ছে, কারণ এর স্টুডেন্ট ভালো হওয়া সত্ত্বেও একে কিন্তু একশো ছয়ই পেতে হচ্ছে, যেহেতু কোশ্চেন ভুল ছিল, এখানে তো এক্সট্রা মার্কস ও ক্যারি করতে পারবে না, ঠিক আছে। যার কারণে কি হচ্ছে যে এও তখন এর পাশে এসে দাঁড়িয়ে যেতে পারছে। এখানে এটাই হচ্ছে গিয়ে এর কিন্তু নেগেটিভ দিক। কিন্তু psc যখন এটা কিছু করেছে তো অবশ্যই কিন্তু ভেবে চিন্তেই করে হবে, ঠিক আছে। psc যখন এটা কিছু করেছে তো অবশ্যই কিন্তু ভেবে চিন্তেই করে হবে। তো যাই হোক, আলটিমেটলি আমি সব কিছুর দিকটা লক্ষ্য করে যেটা আমি আমার একটা cutoff মানে বের করার চেষ্টা করেছি, হতে পারে এটা এক মানে expected cutoff, এটা নাও সবার পক্ষে মিলবে, এটা কোনো ম্যান্ডেটরি নেই, তাও আমি একটা বলছি, এটা একটা ইউআর, একটা ওবিসি যেহেতু কেস চলছে তো একটা ওবিসি এ ধরে নিলাম, আর একটা ওবিসি বি, একটা হচ্ছে এসসি, একটা হচ্ছে এসটি। তো ইউআর যেহেতু সবাই সিক্স নাম্বার পাচ্ছে, তো আলটিমেটলি কিন্তু cutoff মার্কস একটু করে কিন্তু ইনক্রিজ হবে, যেটা মোটামুটি আমি বললাম যে ওয়ান থার্টি ফাইভ যদি ইউআর হতো তাহলে কিন্তু এটা এখনই প্লাস সিক্স হয়ে ওয়ান ফর্টি ওয়ানে এসে দাঁড়াচ্ছে, তো ঠিক আছে। তো এইভাবে করে আমি যদি দেখি তো ওবিসি এ যেহেতু একে ভ্যাকেন্সি যেহেতু ছশো খানেক আমরা অ্যারাউন্ড শুনতে পাচ্ছি, তো কিন্তু তাই জন্য এই হিসাবে ছশো হিসাবে যদি দেখি তাহলে কিন্তু ইউআর ওবিসির মধ্যে খুব একটা মানে মার্কসের কিন্তু ডিফারেন্স আসবে বলে মনে হচ্ছে না। তাও অ্যারাউন্ড আমি এটাকে ওয়ান থার্টি, এটাতে প্লাস মাইনাস আমি প্লাস এটাতে প্লাস মাইনাস ফাইভ ধরে চলছি, আর এটা হচ্ছে গিয়ে ওয়ান থার্টি টু খানেক, আর এসসি হলে এসসিতে একশো দশ, আর এটাকে ওয়ান হান্ড্রেড হিসাবে আমি মানে গেস করে চললাম, দেখি কতটা কি মেলে। তোমরাও কমেন্ট করে জানাবে যে কতটা এটা প্রেডিকশানটা ঠিকঠাক হচ্ছে না কি হচ্ছে। তো যাই হোক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে। Thank you.